সোমবার দুপুর থেকে টলিপাড়ায় ছিল স্তব্ধ। পরিচালকদের কর্মবিরতির জেরে যাবতীয় শুটিং ছিল বন্ধ। মঙ্গলবার বিকেলে বৈঠকে বসে ফেডারেশন। সন্ধ্যায় টেকনিশিয়ান স্টুডিওয়ে পরিচালকেরা আলাদা বৈঠকে বসেন। তারপরেই সমস্যার সমাধান হয়। জানিয়ে দেওয়া হয়, বুধবার থেকেই টলিপাড়া আবার ছন্দে ফিরবে, শুরু হবে যাবতীয় শুটিং। মঙ্গলবার পরিচালক এবং ফেডারেশন কর্তারা প্রথমে আলাদা আলাদা বৈঠকে বসেন। পরিচালকদের তরফে উপস্থিত ছিলেন গৌতম ঘোষ, কৌশিক গঙ্গোপাধ্যায়, রাজ চক্রবর্তী, সৃজিত মুখোপাধ্যায়, দেবালয় ভট্টাচার্য প্রমুখ। বৈঠক শুরু হয় রাত 8টা নাগাদ। কিছুক্ষণ পর সেখানে উপস্থিত হন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেব। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানিয়ে দেন, বুধবার থেকে টলিপাড়ায় শুটিং শুরু হবে। গৌতম ঘোষ বলেন, আমরা কৃতজ্ঞ মুখ্যমন্ত্রীর কাছে, তিনি আমাদের সময় দিয়েছেন এবং আমাদের সমস্যা শুনেছেন, সমাধানের পথও বলে দিয়েছেন। জানা গিয়েছে, পরিচালকদের আগের দাবি মেনে একটি বিশেষ কমিটি গঠন করা হবে। নতুন কমিটিতে থাকবেন গৌতম ঘোষ, মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেব। সেখানে ফেডারেশনের সমস্ত নিয়মনীতি নতুন করে পর্যালোচনা এবং সংস্কার করা হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ, নভেম্বর মাসের মধ্যেই সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর করতে হবে। এরই সঙ্গে পরিচালকেরা জানান, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, আগামী দিনে কোনো টেকনিশিয়ানকে নিষিদ্ধ ঘোষণা করতে পারবে না ফেডারেশন। রাহুল মুখোপাধ্যায়কেও পরিচালক হিসেবে মানতে আপত্তি ছিল ফেডারেশনের, কিন্তু মঙ্গলবার সন্ধ্যায় জানিয়ে দেওয়া হয় রাহুল ছবিটি পরিচালনা করবেন। ছবির শুটিং শুরু হবে 7 দিন পর। নতুন আইনে ছবির বাজেট, রাজ্যের বাইরে থেকে আসা শুটিং ইউনিটের কাছে বেশি টাকা দাবি না করা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার করা হবে। সাংসদ অভিনেতা দেব বলেন, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন আর কাউকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না, জরিমানা হতে পারে, কারো অন্নসংস্থান ছিনিয়ে নেওয়া যাবে না। প্রসেনজিৎ জানান, শুধু পরিচালক নন, সমস্ত গিল্ডের আইনের ক্ষেত্রে পুরনো নিয়ম নতুন করে সংস্কার করা হবে। তিনি বলেন, আমরা বা ওরা নয়, সবটাই আমরা। আমরা সকলে মিলে বাংলা ইন্ডাস্ট্রির কিসে ভালো হয় তার জন্যই চেষ্টা চালিয়ে যাব। মঙ্গলবার টলিপাড়ায় একাধিক বৈঠকের সাক্ষী থেকেছে। দুপুরে প্রসেনজিৎ দেব এবং গৌতম ঘোষ নবান্নে পৌঁছন। সেখানে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। তারপরেই দেব সমাজ মাধ্যমে জানিয়ে দেন, বুধবার থেকেই টলিপাড়ায় শুটিং শুরু হতে পারে। অন্যদিকে প্রযোজনা সংস্থা এসভিএফ এর তরফে দুপুর থেকে বৈঠকে বসছিলেন পরিচালকরা। তারপর তারা বালিগঞ্জে প্রসেনজিতের বাড়িতে একপ্রস্থ বৈঠক করেন। আবার আর্টিস্ট ফোরামও মঙ্গলবার একটি বিবৃতি জারি করে পরিচালকদের পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। মঙ্গলবার পরিচালকদের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছিলেন, আমরা কিছু নির্দেশ পেয়েছি, আগামী দিনে আমরা সেই মতো কাজ এগিয়ে নিয়ে যাব। কিন্তু রাহুলকে তারা পরিচালক হিসেবে মেনে নিচ্ছেন কিনা সেই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট করেননি ফেডারেশন। স্বরূপ বলেন, কাল আমাদের সদস্যদের বৈঠকে এই প্রসঙ্গে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। তবু বিকেল থেকে রাত পর্যন্ত আলোচনার পর অবশেষে যে টলিপাড়ায় শুটিং শুরু হচ্ছে তা জেনেই খুশির পরিবেশ তৈরি হয়েছে বাংলা চলচ্চিত্র জগতে। সোমবার দুপুর থেকে টলিপাড়ায় ছিল স্তব্ধ। পরিচালকদের কর্মবিরতির জেরে যাবতীয় শুটিং ছিল বন্ধ। মঙ্গলবার বিকেলে বৈঠকে বসে ফেডারেশন। সন্ধ্যায় টেকনিশিয়ান স্টুডিওয়ে পরিচালকেরা আলাদা বৈঠকে বসেন। তারপরেই সমস্যার সমাধান হয়। জানিয়ে দেওয়া হয়, বুধবার থেকেই টলিপাড়া আবার ছন্দে ফিরবে, শুরু হবে যাবতীয় শুটিং। মঙ্গলবার পরিচালক এবং ফেডারেশন কর্তারা প্রথমে আলাদা আলাদা বৈঠকে বসেন। পরিচালকদের তরফে উপস্থিত ছিলেন গৌতম ঘোষ, কৌশিক গঙ্গোপাধ্যায়, রাজ চক্রবর্তী, সৃজিত মুখোপাধ্যায়, দেবালয় ভট্টাচার্য প্রমুখ। বৈঠক শুরু হয় রাত 8টা নাগাদ। কিছুক্ষণ পর সেখানে উপস্থিত হন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেব। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানিয়ে দেন, বুধবার থেকে টলিপাড়ায় শুটিং শুরু হবে। গৌতম ঘোষ বলেন, আমরা কৃতজ্ঞ মুখ্যমন্ত্রীর কাছে, তিনি আমাদের সময় দিয়েছেন এবং আমাদের সমস্যা শুনেছেন, সমাধানের পথও বলে দিয়েছেন। জানা গিয়েছে, পরিচালকদের আগের দাবি মেনে একটি বিশেষ কমিটি গঠন করা হবে। নতুন কমিটিতে থাকবেন গৌতম ঘোষ, মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেব। সেখানে ফেডারেশনের সমস্ত নিয়ম নীতি নতুন করে পর্যালোচনা এবং সংস্কার করা হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ, নভেম্বর মাসের মধ্যেই সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর করতে হবে। এরই সঙ্গে পরিচালকেরা জানান, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, আগামী দিনে কোনো টেকনিশিয়ানকে নিষিদ্ধ ঘোষণা করতে পারবে না ফেডারেশন। রাহুল মুখোপাধ্যায়কেও পরিচালক হিসেবে মানতে আপত্তি ছিল ফেডারেশনের, কিন্তু মঙ্গলবার সন্ধ্যায় জানিয়ে দেওয়া হয় রাহুল ছবিটি পরিচালনা করবেন। ছবির শুটিং শুরু হবে 7 দিন পর। নতুন আইনে ছবির বাজেট, রাজ্যের বাইরে থেকে আসা শুটিং ইউনিটের কাছে বেশি টাকা দাবি না করা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার করা হবে। সাংসদ অভিনেতা দেব বলেন, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন আর কাউকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না, জরিমানা হতে পারে, কারো অন্নসংস্থান ছিনিয়ে নেওয়া যাবে না। প্রসেনজিৎ জানান, শুধু পরিচালক নন, সমস্ত গিল্ডের আইনের ক্ষেত্রে পুরনো নিয়ম নতুন করে সংস্কার করা হবে। তিনি বলেন, আমরা বা ওরা নয়, সবটাই আমরা। আমরা সকলে মিলে বাংলা ইন্ডাস্ট্রির কিসে ভালো হয় তার জন্যই চেষ্টা চালিয়ে যাব। মঙ্গলবার টলিপাড়ায় একাধিক বৈঠকের সাক্ষী থেকেছে। দুপুরে প্রসেনজিৎ দেব এবং গৌতম ঘোষ নবান্নে পৌঁছন। সেখানে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। তারপরেই দেব সমাজ মাধ্যমে জানিয়ে দেন, বুধবার থেকেই টলিপাড়ায় শুটিং শুরু হতে পারে। অন্যদিকে প্রযোজনা সংস্থা এসভিএফ এর তরফে দুপুর থেকে বৈঠকে বসছিলেন পরিচালকরা। তারপর তারা বালিগঞ্জে প্রসেনজিতের বাড়িতে একপ্রস্থ বৈঠক করেন। আবার আর্টিস্ট ফোরামও মঙ্গলবার একটি বিবৃতি জারি করে পরিচালকদের পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। মঙ্গলবার পরিচালকদের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছিলেন, আমরা কিছু নির্দেশ পেয়েছি, আগামী দিনে আমরা সেই মতো কাজ এগিয়ে নিয়ে যাব। কিন্তু রাহুলকে তারা পরিচালক হিসেবে মেনে নিচ্ছেন কিনা সেই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট করেননি ফেডারেশন। স্বরূপ বলেন, কাল আমাদের সদস্যদের বৈঠকে এই প্রসঙ্গে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। তবু বিকেল থেকে রাত পর্যন্ত আলোচনার পর অবশেষে যে টলিপাড়ায় শুটিং শুরু হচ্ছে তা জেনেই খুশির পরিবেশ তৈরি হয়েছে বাংলা চলচ্চিত্র জগতে।